আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফার্মেসিতে প্রেসক্রিপশন নিয়ে গেলে অনেক সময় আমাদেরকে বলে যে এই কোম্পানির ওষুধটা নাই, অন্য কোম্পানিরটা আছে। আমরা এরকম পরিস্থিতির সম্মুখীন হলে মূলত কি করব, অন্য কোম্পানিটা নিব কি নিব না? কোম্পানি আলাদা হলে ওষুধের ভেরিয়েশনটা কিরকম হয়, এই টপিকটা নিয়ে আমি আজকে একটু ধারণা দিতে চাই। প্রথমত একটু কোম্পানি আলাদা হয় এবং ওষুধ একই হয় এই বিষয়টা নিয়ে একটু ধারণা নিই আমরা। তো জেনেরিক নেম বলতে একটা নাম আছে, যে নামটা প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রেই সেম। অর্থাৎ আমি যদি ব্যথার ওষুধ হিসেবে প্যারাসিটামল সেবন করি, এই প্যারাসিটামলটা হলো কমন একটা নাম। অর্থাৎ সেটা আপনি স্কয়ার কোম্পানির নেন, বেক্সিমকো কোম্পানি নেন, অপসোনিন, স্কেফ, যে কোম্পানির নেন না কেন, আপনার কমন যে নামটা প্যারাসিটামল, এই প্যারাসিটামলটাকে যখন যে কোম্পানি তৈরি করে থাকে তখন তারা তাদের একটা নাম দিয়ে সরবরাহ করে থাকে বাজারে। তো সেই নামটা হলো ট্রেড নেম বা ব্র্যান্ড নেম। ট্রেড নেম বা ব্র্যান্ড নেম এবং জেনেরিক নেম, এই দুটো সম্পর্কে আশা করি আমাদের আইডিয়া হলো। প্রেসক্রিপশনে যখন ডক্টর একটা ওষুধ লেখে, আমাদের দেশে সাধারণত ডক্টররা জেনেরিক নেম না লিখে কোম্পানির দেওয়া যে নামটা সেই নামটা লিখে থাকে, যার ফলে একটা ফার্মেসিতে অনেক সময় ওই কোম্পানির ওই ওষুধটা অ্যাভেলেবেল থাকে না বা শেষ হয়ে যায়। তখন আমি যখন প্রেসক্রিপশনটা নিয়ে যাই তখন সেই ওষুধটা যদি না থাকে তখন দেখা যায় সেম ওষুধ অন্য কোম্পানির সেই ফার্মেসিতে থাকে। তখন তারা আমাদের একটা অফার করে বসে যে এটা আমাদের এই কোম্পানিটা নাই, বাট সেম ওষুধ অন্য কোম্পানিটা আছে। তো আমরা ওই সময় ওই ওষুধ নিব কি নিব না, সেই ফার্মেসির ফার্মাসিস্ট হোক বা সেলসম্যান হোক, সেই লোকটার সেই অফারটা আমি গ্রহণ করব কি করব না, এ বিষয়ে পরবর্তীতে আসা যাক। আগে আমি একটু আলোচনা করে নেই সেম ওষুধ কিন্তু কোম্পানি আলাদা হলে সেই ওষুধের ভেরিয়েশনটা কিরকম হয়, সেটার কোয়ালিটি বা কোনো কিছুতে ভিন্নতা আসে কিনা। মূলত সব ব্র্যান্ডই একই, অর্থাৎ একটা জেনেরিকের যেটা কমন নাম একটা ওষুধের, সেই জেনেরিকের যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস থাকে, অর্থাৎ মূল যে উপাদানটা, সেই উপাদানটা সব কোম্পানি একই ইউজ করে থাকে বা সব কোম্পানিরই একই হয়। কাজে সেই প্রোডাক্টের বা সেই ওষুধের কোয়ালিটিটাও খুব বেশি ভ্যারি করার কথা না। মোট কথা, প্যারাসিটামল হিসেবে নাপাও যা, রেনোভাও তা, এইচও তা, ট্রামেনও তা, কিটোরোলাক হিসেবে রোলাকো যা, টোরাক্সো তা, টোরাম্যাক্সো তা। তবে এখানে পার্থক্য হয় কিছু ক্ষেত্রে, এবং পার্থক্যগুলো কি কি কারণে হয় এটাও একটু বলে দিই। মূল যে বিষয় কোয়ালিটি, এই কোয়ালিটি যদি ভেরি করে তাহলে কিন্তু একটু ডিফারেন্স হয়ে যায়। এটা পার্থক্য হওয়ার কারণ হলো উৎপাদন প্রক্রিয়া এবং প্রযুক্তির ব্যবহারে ভিন্নতা আসে কোম্পানি ভেদে। বিভিন্ন কোম্পানির একই ওষুধের কাঁচামালের উৎস বিভিন্ন হয়ে থাকে। একটা কোম্পানি এই দেশ থেকে সেম কাঁচামাল নিয়ে আসে, তো আরেকটা কোম্পানি ওই সেম কাঁচামালটা আরেক দেশ থেকে নিয়ে আসে। আমি যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসটার কথা বললাম, অর্থাৎ ওষুধের যে মূল উপাদান যেটা আমাদের শরীরে কাজ করে, সেটা বাদেও সেই ওষুধটাকে মূলত বাজারজাত করার সময় যে রূপটা দেওয়া হয়, এই রূপটা দিতে গিয়ে আরো কিছু উপাদান ব্যবহার হয়ে থাকে, যেগুলোকে আমরা এক্সিপিয়েন্টস বলে থাকি। সেই ওষুধটা তৈরিতে এই এক্সিপিয়েন্টস এর ব্যবহারেও তারতম্য হয়ে থাকে।
মান নিয়ন্ত্রণের যে মানদণ্ড বা স্ট্যান্ডার্ড, এটাতেও বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে। এসব কারণেই দেখা যায় কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া অ্যাজ ওয়েল অ্যাজ ওষুধের প্রাইসের ক্ষেত্রেও ব্যবধান হয়ে যায়। এবং এই ব্যাপারটার কনসিকুয়েন্স হিসেবে দেখা যায় বিভিন্ন রোগী বিভিন্ন কোম্পানির ওষুধের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। সেটা ফিজিক্যালি হইতেও পারে কিংবা মেন্টালি। সে মেন্টালি মনে করে যে আমার এই কোম্পানির ওষুধটা আমার কাজে দিচ্ছে। হতে পারে বাস্তবেই তার বেশি কাজে দিতে পারে, কিন্তু মেন্টালি বিভিন্ন রোগী বিভিন্ন কোম্পানির ওষুধের প্রতি স্যাটিসফাইড আলাদাভাবে হতেও পারে। শুধু মেন্টালি স্যাটিসফাইড হয় বা পজিটিভ রিভিউ দেয় এমনটা না, বাস্তবেও কোয়ালিটির মধ্যে এবং কার্যকারিতার মধ্যে ভিন্নতা দেখা দেয়। যেমন টোরাম্যাক্স বা টোরাডোলিন নামক যে কিটোরোলাক, বিশেষ করে টোরাডোলিন নামক যে কিটোরোলাক রেডিয়েন্ট কোম্পানির, এটা অন্যান্য কিটোরোলাকের থেকে বেশি কার্যকারিতা শো করে। একইভাবে মানুষ প্রচুরভাবে প্যারাসিটামলের ক্ষেত্রে নাপাটাকে প্রিফার করে। তো এই ধরনের কিছু বাস্তবতাও রয়েছে। এই বাস্তবতাটাকে ধরে এখন আমরা আসল কথায় চলে আসি। ডক্টররা সাধারণত কিভাবে ওষুধ নির্ধারণ করা বা একটা ট্রেড বা ব্র্যান্ড একটা রোগীর জন্য নির্ধারণ করা উচিত, সেই রোগীর জন্য যে কোম্পানির ওষুধটা তার সাথে বেশি স্যুট করতেছে কিংবা তার জন্য বেশি কার্যকর হচ্ছে, তার পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্যান্য রোগের সাথে মিলিয়ে কোন কোম্পানির ওই ওষুধটা তার জন্য ভালো হচ্ছে, এটা বিবেচনা করে প্রেসক্রিপশন করাটাই কিন্তু উচিত। এবং এটা শুধু উচিত পর্যায়ে না, এটা করতে আমরা অনেকটা বাধ্য। বাট বাস্তবিক অর্থে আমাদের সমাজে কত পার্সেন্ট ডক্টর এই বিষয়টাকে মূল ইস্যু হিসেবে দেখে? আমার তো মনে হয় যদি জরিপ করা যায় তো দেখা যাবে প্রায় 5% বা 10% ডক্টরও দেখা যাবে না যারা এই বিষয়টাকে মূলত প্রাধান্য দেয়। এবং দেখা যাবে অধিকাংশ ডক্টরই তাদের কোন কোম্পানির প্রতি দায়বদ্ধতা বেশি, এই দায়বদ্ধতার উপর ভিত্তি করে প্রেসক্রিপশনে সেই ওষুধটা লেখে। আশা করি এই বিষয়টা আমরা বুঝতে খুব ডিটেলস বলার দরকার নাই। শুধু কি তাদেরই দোষ? আমরা যখন ফার্মেসিতে কোনো সেলসম্যান বা ফার্মাসিস্ট এর কাছে যাই ওষুধ নেওয়ার জন্য, তারা যখন কোনো ওষুধ চেঞ্জ করে দিতে চায় তখনও কিন্তু তারা দেখে যে চেঞ্জ করার পর আমি কোন কোম্পানি চুজ করব। এক্ষেত্রে তার দায়বদ্ধতার দিকটাই সে আগে দেখে যে কোন কোম্পানির ওষুধটা আমাকে বেশি সেল করে দিতে হবে। মূলত আমাদের পুরা স্বাস্থ্য ব্যবস্থাটা এভাবেই চলতেছে। এখানে মূল যে দোষটা আমি দেখি সেটা হলো ওষুধ কোম্পানির। ওষুধ কোম্পানি কিন্তু ওষুধের দাম ঠিকই ধীরে ধীরে বৃদ্ধি করে এবং তাদের এই সাইডে তারা অতিরিক্ত পরিমাণে বাজেট রাখে। তো যাই হোক, আমার আজকের আলোচনার টপিক সেটা না, আসল কথায় আসা যাক। যখন আমরা ফার্মেসিতে যাব, তারা যখন ওষুধ বদলে দিতে চাবে কিংবা ওই ওষুধটা যদি না থাকে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথমত সাধারণ রোগীদের ক্ষেত্রে তো সাধারণ রোগীরা অবশ্যই একটা কৌশল অবলম্বন করতে পারে। সেই কৌশলটা হলো তারা সবসময় চেঞ্জ করার পর যে ওষুধটা সে নিবে সেটাও যেন ভালো একটা কোম্পানির ওষুধ হয়, মানসম্মত, সেদিকটা সে খেয়াল রাখতে পারে। এক্ষেত্রে তাকে ন্যূনতম ওষুধ সম্পর্কে বা ওষুধ কোম্পানি সম্পর্কে জ্ঞান রাখতে হচ্ছে, না হলে প্রতারিত হওয়ার সুযোগ থাকতেছে।
এই কৌশলটার কথা এই কারণেই বললাম যে অধিকাংশ সময় ভালো একটা মানসম্মত কোম্পানির অধিকাংশ ওষুধই মানসম্মতই হয়। তাদের কিছু ওষুধ বেশি মানসম্মত হলেও বাকি ওষুধগুলো মোটামুটি এভারেজ মানসম্মত অন্তত হয়। তো এই কৌশলের একটা ড্রব্যাক বা লিমিটেশনও আছে। সেই লিমিটেশনটা হলো, অনেক সময় দেখা যায় একটা টপ 10 কোম্পানি বা ভালো একটা কোম্পানির ওষুধও কম মানসম্মত হয় বা কম কার্যকারিতা সম্পন্ন হয়, আবার ছোটখাটো একটা কোম্পানি তাদেরই নির্দিষ্ট একটা জেনেরিক বেশি মানসম্মত হয়। এরকম কিন্তু অনেক ওষুধই আছে। তো সেক্ষেত্রে আমরা কোম্পানি যখন চেঞ্জ করে নিব তখন এই জন্য নিজে সিদ্ধান্ত নেওয়ার থেকে যদি আমার যে আমাকে ওষুধটা দিবে তার প্রতি যদি আস্থা থাকে, সে অবশ্যই জানে যে কোন কোম্পানির কোন জেনেরিকটা বা কোন ওষুধটা ভালো মানসম্মত, সেটা উন্নত কোম্পানি হোক বা মিড লেভেলের কোম্পানি হোক, তাহলে যে আমাকে ওষুধটা দিচ্ছে তার উপর আস্থা করে আমাকে নিতে হচ্ছে। তবে রোগীর যদি ক্রিটিক্যাল বা বহুমুখী কোনো সমস্যা থাকে, তার অল্পতেই পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিংবা অন্য কোনো রোগ আছে, এরকম রোগীর ক্ষেত্রে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নেওয়া উচিত। সেটা একখানে পাওয়া না গেলে আরেকখানে নিতে হবে, কারণ ডক্টর অবশ্যই তাকে এই সব বিবেচনা করেই প্রেসক্রিপশন করেছে। যদিও এইসব বিবেচনা করতে গেলে ভালো একটা অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসক প্রয়োজন হয়। তো আমি ধরে নিলাম যে আপনি ভালো অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকের কাছে গেছেন এবং তিনি আপনার সব কিছু বুঝে শুনে আপনার যে কোম্পানির ওষুধটা স্যুট করবে সেই কোম্পানির ওষুধটাই আপনার প্রেসক্রিপশনে লিখছে। তো এটার সম্ভাবনা যদি থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই যেই ফার্মেসিতে এই ওষুধগুলো পাবেন আপনি সেই ফার্মেসিতেই যেতে হবে, বা নির্দিষ্ট একটা ফার্মেসিতে আপনি নির্দিষ্ট একটা ওষুধ পেলেন না, সেই নির্দিষ্ট একটা ওষুধের জন্য আপনাকে অন্য ফার্মেসিতে যেতে হবে। এটা আপনার জন্য বেটার অপশন। সুতরাং আমি ফাইনালি যেটা বলতে চাই যে যদি আপনি সাধারণ রোগী হন সেক্ষেত্রে আপনি একটা ভালো কোম্পানির ওষুধ চেঞ্জ করে আরেকটা ভালো কোম্পানির ওষুধ নিতেই পারেন, এতে কোনো সমস্যা নাই, কারণ ভালো কোম্পানির ওষুধগুলো এভারেজ স্ট্যান্ডার্ড অন্তত মেনটেন করে। আর যদি আপনি ক্রিটিক্যাল রোগী হন সেক্ষেত্রে আপনার প্রেসক্রিপশনটা 100% মেনটেন করার চেষ্টা করবেন, সেটাই আপনার জন্য ভালো। আমাদের দেশে যদি ক্লিনিক্যাল ফার্মাসিস্টের প্র্যাকটিস থাকতো সেক্ষেত্রে একটা ডক্টর ডায়াগনোসিস করার পর জেনেরিক নেম অনুযায়ী ওষুধ লেখার নিয়মটা থাকতো, এস্টাবলিশ থাকতো। দুই একটা হাসপাতালে হয়তো এস্টাবলিশ থাকলেও থাকতে পারে, বাট জেনেরিক নেম অনুযায়ী লিখলে তখন কোন কোম্পানির ওষুধটা ওই রোগীর জন্য ভালো এটা যাচাই বাছাই করে ঠিক করতো একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট। বাট ক্লিনিক্যাল ফার্মাসিস্টের প্র্যাকটিস আমাদের দেশে নাই। আর অনেক রোগী আছে যারা রেগুলার একই রকম কিছু ওষুধ খায়, তারা তো অবশ্যই জানেন যে তাদের জন্য কোন ওষুধটা ভালো কাজ করে। তাদের ক্ষেত্রে তো আর এই প্রবলেম ফেস করতে হয় না।
আমি আশা করি আমাদের দেশে এই ফিনান্সিয়াল পারপাসে ট্রিটমেন্ট ব্যবস্থা যে ডেভেলপ হয়ে গেছে, প্রোগ্রামড হয়ে গেছে অটোমেটিক, এই করাপ্টেড প্রোগ্রামড যে সিস্টেমটা, এই সিস্টেমটা থেকে একসময় আমরা বের হয়ে আসতে পারবো, এটাই কামনা করি। এবং ভবিষ্যতে আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষ ভালোভাবে ইউটিলাইজ হবে এবং ভবিষ্যতে আমাদের দেশের সকল মেধাবীরা সকল পেশার, অর্থাৎ যারা যে বিষয়ে পড়াশোনা করছে সেই বিষয়ে দক্ষ হয়ে আমাদের দেশে কাজে লাগবে, জনবল সঠিকভাবে ইউটিলাইজ হবে, মেধা সঠিকভাবে ইউটিলাইজ হবে, এই কামনাই করি, এই আশাই করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।